এমপি আনার হত্যায় মিন্টুর মুক্তির দাবিতে কালীগঞ্জ আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। মাঠে কাজ করার সময় বজ্রপাতে কৃষকের মৃত্যু। ঝিনাইদহ ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ বলছিলাম সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। এবার ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের ব্যানারে মিথ্যা, ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করে অবিলম্বে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর নিঃশর্ত মুক্তির দাবি করেছেন নেতাকর্মীরা। বৃহস্পতিবার চার জুলাই দুপুর বারোটায় শহরের হক চিড়ের মিল এলাকা থেকে আওয়ামী লীগের একাংশের মিছিলটি বের হয়ে বাস স্ট্যান্ডে ঘুরে কোটচাঁদপুরে কোটচাঁদপুর রোডে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। পাশে অনুষ্ঠিত হওয়া সাবেক সংসদ সদস্য আব্দুল মান্নানের তৃতীয় মৃত্যুবার্ষিকী পালনের প্রস্তুতিমূলক সভাস্থল, সেখানে উপস্থিত নেতাকর্মীরা সাইদুল করিম মিন্টুর নিঃশর্ত মুক্তি চান। সুলতান আল এনামের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
সভা পরবর্তী ব্যানার নিয়ে মহাসড়কে অবস্থান করতে দেখা যায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আইয়ুব হোসেন খান, জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা ইসরাইল হোসেন, সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান বিজু, কাউন্সিলর রাশেদুল হক রিগান, শ্রমিক লীগ নেতা মুশফিকুর রহমান ডাবলু, কালীগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোস্তাক আহমেদ লাবলুসহ অনেকে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পর ঝিনাইদহ চার সংসদীয় আসনে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা হত্যাকারীদের সুষ্ঠু বিচার ও ফাঁসির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ করতে দেখা গেলেও বৃহস্পতিবার প্রথম প্রকাশ্যে ব্যানার নিয়ে এমপি আনার হত্যাকাণ্ডে জেলে থাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর নিঃশর্ত মুক্তির দাবিতে রাজপথে নামলেন উপজেলা ও জেলা আওয়ামী লীগের পদধারী অনেক নেতা। দীর্ঘদিন ধরে উপজেলা আওয়ামী লীগ দুই গ্রুপে বিভক্ত। একটি গ্রুপে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার এবং আরেকটি গ্রুপে সাবেক সংসদ সদস্য মরহুম আব্দুল মান্নানের অনুসারীরা নেতৃত্ব দিয়ে আসছিলেন। সাবেক সংসদ সদস্য আব্দুল মান্নান গ্রুপের নেতাকর্মীরা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের অনুসারী ছিলেন। সর্বশেষ ঘোষিত উপজেলা আওয়ামী লীগের দশ সদস্য কমিটির প্রায় সবাই জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর অনুসারী। এমপি হত্যার বিচার চেয়ে বাস স্ট্যান্ডের প্রথম মানববন্ধনে দেখা যায় সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান বিজু ও সাবেক ভাইস চেয়ারম্যান মতিয়ার রহমান মতিকে।
ঝিনাইদহের মহেশপুরে বজ্রপাতে জাহাঙ্গীর হোসেন নামে এক কৃষকের মৃত্যু হয়েছে।
শনিবার উনত্রিশে জুন বিকেল চারটার দিকে মহেশপুর উপজেলার কাজিরবেড় ইউনিয়নের ছয়ঘরিয়া গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। লিটন দেবনাথের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
বজ্রপাতে নিহত জাহাঙ্গীর হোসেন ছয়ঘরিয়া গ্রামের নূর বাড়ির ছেলে। স্থানীয় সাবেক ইউপি সদস্য রেজাউল ইসলাম জানান, বিকেলে নিজ জমিতে কাজ করছিলেন কৃষক জাহাঙ্গীর হোসেন। এ সময় হঠাৎ বৃষ্টির সঙ্গে শুরু হয় বজ্রপাত। বজ্রপাত তার শরীরের ওপর পড়লে ঘটনাস্থলেই মারা যান তিনি। মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, বজ্রপাতে একজন কৃষকের মৃত্যু হয়েছে বলে আমি শুনেছি।
প্রধানমন্ত্রী ভারত সফরে সংগঠিত চুক্তি দাবি ও চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেফতার এবং শাস্তি দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। শুক্রবার বিকেলে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। আজাদ হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সংগঠিত জেলা উপজেলা শাখা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সে সময় বক্তারা সম্প্রতি প্রধানমন্ত্রীর ভারত সফরে গিয়ে সংগঠিত চুক্তি দেশ বিরোধী দাবি করে তা বাতিলের দাবি জানান। সেই সাথে দেশের চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেফতার এবং শাস্তির দাবি জানান তারা। দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। এমপি আনার হত্যায় মিন্টুর মুক্তির দাবিতে কালীগঞ্জ আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। মাঠে কাজ করার সময় বজ্রপাতে কৃষকের মৃত্যু। ঝিনাইদহ ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah T V. Subscribe, like, comment এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।